আরজিকর কাণ্ডের প্রতিবাদে মহিষাদলের সম্মিলিত নাগরিক মঞ্চের তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
সারা বাংলা দিচ্ছে ডাক। মহিষাদলের একটাই স্বর। বাংলাদেশের একটাই স্বর। আমার বাংলার একটাই স্বর। মহিষাদলের একটাই স্বর। মেদিনীপুরের একটাই স্বর। থেকে আসি সবার একটাই স্বর। একটাই স্বর।
সেখানেই আরজিকর কাণ্ড নিয়ে পরিবেশিত হয় পথনাটিকা ফিনিক্স।
ধর্ষিতা নারীর নামে কিছু লেখেনি, তাও আবার তাকে যদি হত্যা করা হয়।
না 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 না, হত্যা নয়, হত্যা নয়, সুইসাইড, সুইসাইড।
হ্যাঁ, সুইসাইড, সেই রকমই তো। ওই যে দেখুন।
আমি সৌমিত্র বিশ্বাস, সাল 2001, ফোর্থ ইয়ার। আমাকে আমার ঘরে
সুইসাইড।
আমি পৌলমী সাহা, 2021, সেকেন্ড ইয়ার। কোভিডের সময় সাততলা থেকে আমাকে
তুমি ঝাঁপ দিয়েছিলে।
হ্যাঁ স্যার, সুইসাইড।
আমি ডক্টর গৌতম পাল, 2016 সালে আমার ঘরের ভিতর ঢুকে আমায় ছিন্ন ভিন্ন করে ডিকম্পোজ করে।
আমরা
যাই মরে আজও, তবুও কেবলই দৃশ্যের জন্ম হয়।
তোমরা সবাই মরে গেছো, সবাই ভুলে গেছে তোমাদের,
ভুলিয়ে দেওয়া হয়েছে। বাইরে ফ্রি স্যাম্পেল। চক্র চলছে, চক্র।
ছুটলাম, ছুটতে ছুটতে কখন যে পৌঁছে গেছি বারান্দার রেলিং এ করে। তারপর
সাধারণ মানুষ হাতে মোমবাতি নিয়ে এদিনের এই প্রতিবাদ মিছিলে পা মেলান।
আমার একটাই স্বর।
আগুন দ্বিগুণ জ্বলে যেন, দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি, আলো আনে, আনে লক্ষ্য শত প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন, দ্বিগুণ দারুণ।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।